তো ওই অনলাইনের অনলাইন বলছি কিছু ক্লাস করার জন্য বোর্ডটা অনেক দিন পড়েছিল, সেটাকে একটু মোছামুছি পর্ব চলছে। তো আজকে যেহেতু অনেকদিন পরে ক্লাস শুরু করছি, তো তোমাদের একটা টপিক সম্পর্কে আলোচনা করছি। টপিকটা এরকম যে রাসায়নিক বিক্রিয়া এবং পারমাণবিক বিক্রিয়ার মধ্যে তোমাদের কনফিউশন থাকে স্টুডেন্টদের মধ্যে। আমি একটা এক্সাম্পল দিচ্ছি, ধরো ধরো এখানে লিখলাম হাইড্রোজেন প্লাস হাইড্রোজেন দিয়ে তৈরি হলো এইচ টু তৈরি হলো। হাইড্রোজেন অ্যাটম পরমাণু, হাইড্রোজেন অ্যাটম পরমাণু দুটো অ্যাড হয়ে একটা এইচ টু তৈরি হলো। আরটা দিয়ে দিলাম হাইড্রোজেন আর হাইড্রোজেন থেকে সাপোজ ধরো হিলিয়াম তৈরি হলো, সাপোজ হিলিয়াম, যেহেতু চারটে লাগে হাইড্রোজেন অ্যাটম, হিলিয়াম তৈরি হয়। দুটোই কিন্তু বিক্রিয়া, এটা একটা বিক্রিয়া, এটা একটা বিক্রিয়া। তো দুটো বিক্রিয়ার মধ্যে একটু বেশি পার্থক্য আছে। দুটো হাইড্রোজেন অ্যাটম যুক্ত হয়ে হাইড্রোজেন পরমাণু তৈরি হচ্ছে, এই অণু তৈরি হচ্ছে, দুটো হাইড্রোজেন পরমাণু যুক্ত হয়ে অণু তৈরি হচ্ছে হাইড্রোজেন। আবার দুটো হাইড্রোজেন নিউক্লিয়াস যুক্ত হয়ে হিলিয়াম নিউক্লিয়াস তৈরি করছে। এখানে যদিও চারটে হবে, চারটে হাইড্রোজেন নিউক্লিয়াস যুক্ত হয়ে হিলিয়াম তৈরি করে, আর দুটো পজিট্রন তৈরি করে, দুটো পজিট্রন তৈরি করে, পরে পড়াবো আমরা যদিও, আর শক্তি তৈরি হয়। তো এই বিক্রিয়াটা হবে রাসায়নিক বিক্রিয়া, রাসায়নিক বিক্রিয়া। আর এইটা হবে বিক্রিয়াটা হবে নিউক্লিয় বিক্রিয়া, নিউক্লিয় বিক্রিয়া। এটা বেসিক জায়গাটা হলো যেটা বলছি। তাই এটা হলো রাসায়নিক বিক্রিয়া, এটা হলো নিউক্লিয় বিক্রিয়া। নিউক্লিয় বিক্রিয়ার মধ্যে দুটো পার্ট আছে, নিউক্লিয় সংযোজন আর বিভাজন। হালকা মৌলের নিউক্লিয়াস যুক্ত হয়ে ভারী, অপেক্ষাকৃত ভারী মৌলের নিউক্লিয়াস যুক্ত হচ্ছে, তৈরি হচ্ছে নিউক্লিয় সংযোজন বিক্রিয়া। নিউক্লিয় বিক্রিয়া দুই রকম হয়, একটা বিভাজন আর সংযোজন। বিভাজন বিক্রিয়াটা কোথায় ঘটেছিল? একটা এক্সাম্পল, Hiroshima Nagasaki তে উনিশশো পঁয়তাল্লিশ সালে ছয়ই আগস্ট এবং নয়ই আগস্ট উনিশশো পঁয়তাল্লিশ সালে ছয়ই আগস্ট বোমটা পড়েছিল Hiroshima তে সকাল আটটা চোদ্দোর দিকে। সেই বোমটা ছিল fat Fat Man, a little boy, little boy যেটা কোড নেম, ইউরেনিয়াম বোমা ছিল। সেখানে নিউক্লিয় বিভাজন ঘটেছিল। ইউরেনিয়াম বিভাজন বিক্রিয়াটা কি হলো? ইউরেনিয়াম তাপীয় নিউট্রন দ্বারা আঘাত হলো, ইউরেনিয়াম ভেঙে বেরিয়াম, সম্ভাব্য যে বিক্রিয়াটা হয়, বেরিয়াম প্লাস ক্রিপ্টন প্লাস তিনটে নিউট্রন প্লাস শক্তি, তিনটে নিউট্রন পরবর্তী তিনটে ইউরেনিয়াম অ্যাটমকে অ্যাটাক করছে, আবার বেরিয়াম ক্রিপ্টন নিউট্রন তৈরি হচ্ছে, আবার এনার্জি তৈরি হচ্ছে, আবার তিনটে নিউট্রন হবে।
একটা থেকে তিনটে নিউট্রন তৈরি হল, তিনটে নিউট্রন থেকে আবার তিনটে ইউরেনিয়াম আঘাত করছে, নটা হচ্ছে সে সাতাশটা, একাশিটা, এইভাবে চেন রিয়াকশানটা হয়ে যেটা হয়েছিল তোমাদের Hiroshima Nagasaki. Nagasaki তে হচ্ছে ফ্যাটম্যান প্লুটোনিয়াম বোমা ছিল। এই বিক্রিয়া দুটো হচ্ছে নিউক্লিয় বিভাজন বিক্রিয়া, আর এটা সংযোজন বিক্রিয়া। তাহলে নিউক্লিয় বিক্রিয়া দুই রকম, সংযোজন বিভাজন। এখানে নিউক্লিয়াস যুক্ত হবে বা বিভাজন হবে। ভারী মৌলের ক্ষেত্রে নিউক্লিয়াস বিভাজন হবে, হালকা মৌলের ক্ষেত্রে সূর্যের যে বিক্রিয়াটা ঘটছে, সূর্যের বিক্রিয়াটা হবে নিউক্লিয় সংযোজন। হালকা মৌলের হাইড্রোজেন হাইড্রোজেন আটম যুক্ত হয়ে হিলিয়াম নিউক্লিয়াস তৈরি করছে। নিউক্লিয় বিভাজনের থেকে সংযোজনে বেশি পরিমাণে এনার্জি পাওয়া যায়, প্লাস শক্তি। সেই শক্তিটা হবে Einstein এর ইকুয়াল টু এমসি স্কোয়ার অনুপাতে হবে সেই শক্তিটা। সেই শক্তিটা নিউক্লিয়ার বাইন্ডিং এনার্জি আমরা বলবো। নিউক্লিয় বন্ধন শক্তি থেকে এটা পাওয়া যায়। কিছু মাস এনার্জিতে কনভার্ট হয়, সেটা বাইন্ডিং এনার্জি নিউক্লিয় বন্ধন শক্তিতে খরচ হয়। মাস ডিফেক্ট যেটা পড়েছো তোমরা ক্লাস টেনে এসব পড়বে। এখন এই দুটো জিনিসটা একই জিনিস তো, এটা না বাবা, এটা হচ্ছে একটা অ্যাটমের সবসময় রাসায়নিক বিক্রিয়া স্টুডেন্টরা ভুল করে যে স্যার ইলেকট্রন প্রোটন নিউট্রন কোথায় পাওয়া যায়, ধুলোবালিতে পাওয়া যায়, পাওয়া যায় সব জায়গায়। পদার্থ আছে মানে সেখানে অ্যাটম রয়েছে, পরমাণু রয়েছে, অ্যাটম অণু রয়েছে, অণুকে ভাঙলে পরমাণু, পরমাণুকে ভাঙলে ইলেকট্রন প্রোটন নিউট্রন পাওয়া যাবে। একটা পরমাণু দুটো পার্ট, একটা নিউক্লিয়াস আর একটা হচ্ছে ইলেকট্রন কক্ষপথ। তা নিউক্লিয়াস আর ইলেকট্রন কক্ষপথ, আমাদের যখন নিউক্লিয়ার বিক্রিয়া হবে, নিউক্লিয়ার রিয়াকশন হবে, তখন সবসময় মনে রাখবেন একটা অ্যাটমের শেষ অরবিটে যে ইলেকট্রনটা রয়েছে সেটা ফ্রি ইলেকট্রন, সেটাই মুক্ত ইলেকট্রন, সেটাই যোজ্যতা ইলেকট্রন। যত দুর্ঘটনা ঘটায়, যত কিছু কাণ্ড কারখানা ঘটায়, সব শেষ কক্ষপথে ইলেকট্রনটা, যেটা যোজ্যতা ইলেকট্রন, সেটাই ঘটায়। অর্থাৎ হাইড্রোজেনের ক্ষেত্রে হাইড্রোজেনের শেষে ইলেকট্রন যেটা থাকে, একটা ডট যা প্রকাশ করি, একটা হাইড্রোজেন ইলেকট্রনের শেষের ইলেকট্রন ডট যা প্রকাশ করে, এরা পরস্পর সমযোজী বন্ধন দ্বারা যুক্ত হয়ে হাইড্রোজেন অ্যাটম তৈরি করে। তোমার যে বন্ধন পড়বে, একটা হচ্ছে তোমার আয়নীয় বন্ধন, একটা সমযোজী বন্ধন পড়বে। আয়নীয় বন্ধন কোনগুলো? যেখানে তোমার বিশেষ করে ধাতু থাকবে, সোডিয়াম, পটাশিয়াম, ক্যালসিয়াম এরকম ধাতু, সেক্ষেত্রে আয়নীয় বন্ধন। অর্থাৎ আমি যেটা বলতে চাইছিলাম, রাসায়নিক বিক্রিয়া এবং নিউক্লিয় বিক্রিয়ার মধ্যে বেসিক পার্থক্য দুটোই কিন্তু একই লাগে, দুটো সেম নয়। এদের শেষ অরবিটে ইলেকট্রন আদান প্রদান করে রাসায়নিক বিক্রিয়া করে। রাসায়নিক বিক্রিয়ার ভেতরে ইলেকট্রনের কোনো ব্যাপার নেই। যেমন সোডিয়ামের কথা বলছি, সোডিয়াম ফর এক্সাম্পল দেখো, সোডিয়ামে যদি কথা বলি, sodium eleven electron configuration, electron বিন্যাস কত হয়? দুই আট এক। শেষে যে ইলেকট্রনটা আছে সেটা শেষ অরবিট ইলেকট্রন, শেষ ইলেকট্রন।
এই কিন্তু রাসায়নিক বিক্রিয়া অংশগ্রহণ করে। আর বাকি ভেতরে এই যে ইলেকট্রনগুলো হলো K equal to one, K L M পরপর চলে যাবে, এক নম্বর কক্ষপথ, দুই নম্বর কক্ষপথ, এটা হবে এন এন মান। এক নম্বর কক্ষপথে দুটো ইলেকট্রন ঘুরে, দুই নম্বর আট, দুটো চার, আটটা ইলেকট্রন, শেষ অরবিটে এখানে একটা ইলেকট্রন। কেন? অ্যাটমিক নম্বর এগারো, নিউক্লিয়াসে প্রোটন এগারোটা আছে, বাইরে কক্ষপথে প্রোটন কতগুলি, ইলেকট্রন ঘুরবে কতগুলি, এগারোটাই। তারা কোন কক্ষপথে ঘুরবে? বিভিন্ন রকম কক্ষপথ বোর বলেছিলেন, নোবেল প্রাইজ পেলেন। বোর বলেছিলেন যে নিউক্লিয়াসের পরমাণু অ্যাটমের স্ট্রাকচারটা কীরকম, তার ওনার গুরু বলে দিয়েছিলেন। কে বলেছিলেন? রাদারফোর্ড। রাদারফোর্ডের একটু ত্রুটি ছিল, সেটাকে সংশোধন করলেন বোর। স্টেশনারি অরবিট বললেন, নির্দিষ্ট কতগুলি বাছাবাছি কক্ষপথ থাকে, সে কক্ষপথগুলির নামকরণ করলেন কে এল এম, কে থেকে শুরু হলো কেন? যদি ভেবেছিলেন তার আগে যদি কোনো কক্ষপথ থাকে তার আগের অক্ষরটা নামকরণ হবে, বলা যায় না তো, সব ধোঁয়াশার মধ্যে সব আবিষ্কার হচ্ছে, সেখান থেকে তো পরবর্তীতে ত্রুটি আসতে পারে, সেটাকে মাথায় রেখে বোর কিন্তু এই নামকরণটা কে থেকে শুরু করেছিলেন। প্রথম এক নম্বর কক্ষপথ, দুই নম্বর কক্ষপথ, তিন নম্বর কক্ষপথ এরকম নামকরণ করেছিলেন। এর ইতিহাসগুলো সব তোমরা পড়েছো, বোরের স্বীকার্যগুলো আছে। ওটা দ্বিমাত্রিক করেছিলেন, পরবর্তী ক্ষেত্রে শ্রোডিঙ্গার বললেন যে না ত্রিমাত্রিক হবে, শ্রোডিঙ্গার ওয়েভ ইকুয়েশন আছে। তারপরে বোরের পর আসলেন তোমার হচ্ছে কি ইলেকট্রিক্যাল পার্টগুলো আসে, পরে লাস্টে আসছেন, তারপর ওয়েভ ইকুয়েশন সব আসছে। যাক, তাহলে ভেতরে যে ইলেকট্রনগুলি বাউন্ড ইলেকট্রন, এরা কিন্তু নিউক্লিয়াস হিসাবে ঘুরপাক খাচ্ছে। কতটুকু ঘুরপাক খাচ্ছে? এই যে ইলেকট্রন যে ফ্যানগুলো ঘুরছে এখন বর্তমানে, সেই ফ্যানের থেকে কয়েক লক্ষ গুণ স্পিডে ঘুরছে, সেটা দেখা যায় না। হাইজেনবার্গের তত্ত্ব অনুযায়ী অনুসারে যে কোথায় আছে, কোন পজিশন আছে ইলেকট্রনগুলি কক্ষপথে ঘুরছে সেটা বোঝা যায় না। কিন্তু যখন ইলেকট্রনগুলো রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করবে তখন এরা কিছু কাজ নেই, এদের কোনো ফাংশন নেই, এরা নিষ্ক্রিয়। এই শেষ অরবিটের ইলেকট্রনটা যত কিছু করবে। সোডিয়াম কি করে? সোডিয়াম ইলেকট্রন বিন্যাস এক দুই আট এক, এই ইলেকট্রনটা ত্যাগ করে সোডিয়াম কি করে? ইলেকট্রন ত্যাগ করে একটা ইলেকট্রন মাইনাস করে কি হয়? এন এ প্লাস তৈরি করে, ক্যাটায়ন তৈরি করে। সিমিলারলি ক্লোরিন কি করে? সতেরো ইলেকট্রন বিন্যাস দুই আট সাত, সেই একটা ইলেকট্রন ত্যাগ করছে যেটা, সেটা ক্লোরিন গ্রহণ করে নেয়, সিএল মাইনাস করে দেয়। তাই এরা পরস্পর একদম অ্যাট্রাকশন হয়, স্থির তড়িৎ আকর্ষণ বলে এনএসিএল তৈরি করে, আয়নীয় বন্ধন আয়নীয় যৌগ তৈরি করে। তাহলে এখানে যে আমি যেটা বললাম, রাসায়নিক বিক্রিয়া শেষ অরবিটে ইলেকট্রনগুলো আদান প্রদান করে বিক্রিয়া করে। এখানে কিন্তু কোনো বাবাজির দরকার নেই যে ভেতরে ইলেকট্রনের ব্যাপার আছে, তা নেই। তাহলে আমাদের সোডিয়াম আর ক্লোরিন যুক্ত হয়ে এনএসিএল যে প্রতিদিন যে লবণটা খাচ্ছি, সাধারণ লবণ বা খাদ্য লবণ, তার রাসায়নিক নাম কি? সোডিয়াম ক্লোরাইড, সংকেত কি? এনএসিএল। ঠিক আছে, এরকম হচ্ছে রাসায়নিক বিক্রিয়া। এরকম রাসায়নিক বিক্রিয়া প্রচুর দেখেছো বাস্তবিক ক্ষেত্রে। নিউক্লিয় বিক্রিয়া তোমরা দেখোনি সেভাবে, দুটো তোমরা এক্সাম্পল পেয়েছো, Hiroshima Nagasaki তে নিউক্লিয় বিভাজন বিক্রিয়া ঘটেছে। আর শুনেছি আমরা যেটা করছি তোমার হচ্ছে কি বলবো, সূর্যে বা নক্ষত্রতে তারাতে যে বিক্রিয়াগুলি ঘটছে নিউক্লিয় সংযোজন বিক্রিয়া, এগুলো আমরা দূর থেকে আমরা বিজ্ঞানীরা বিশ্লেষণ করে বলছেন এই বিক্রিয়াটা ঘটছে, তাই আমরা এটা বিক্রিয়াটা জানি। আর Hiroshima Nagasaki তে বিভাজন বিক্রিয়াটা ঘটেছিল। আর প্র্যাকটিক্যালি আমরা যেটা ল্যাবরেটরি যেটা করি, যেমন আমরা গ্যাস পোড়াচ্ছি, গ্যাস পরে আমরা আগুন পাচ্ছি, সিও টু তৈরি করছে, জলীয় বাষ্প, এটা কিন্তু রাসায়নিক বিক্রিয়া। চাল থেকে কি হচ্ছে, ভাত তৈরি হচ্ছে, রাসায়নিক বিক্রিয়া তৈরি হচ্ছে। রাসায়নিক বিক্রিয়াটা কি, ওটা হচ্ছে পূর্বাবস্থায় ফিরতে গেলে বেশ কাঠখড়ি পোড়াতে হবে। আমি জামা ভিজে গেল শুকাতে দিলাম, এটা ভৌত ভৌত পরিবর্তন, সেটা ভিজে গেলে কোনো কেমিক্যালি চেঞ্জ হবে না। কিন্তু চাল থেকে যদি আমি ভাত হয়ে যায় মুড়ি, সেটাকে খুবই কষ্ট করে কিন্তু পূর্বাবস্থায় চালে ফিরে আনতে পারবো না, কাঠখড়ি পোড়াতে হবে, সহজে আনা সম্ভব নয়। তো আমাদের রাসায়নিক বিক্রিয়ার ক্ষেত্রে কি বললাম, রাসায়নিক বিক্রিয়া হচ্ছে একটা যে কোনো পরমাণু লাস্ট অরবিটের যে তাদের অরবিটে ইলেকট্রন আদান প্রদান করে বিক্রিয়া তৈরি করে, সমযোজী যৌগ তৈরি হয়, আর সমযোজী সমযোজী অণু তৈরি হয়, আর রাসায়নিক এই আয়নীয় অণু তৈরি হয়। এটা মৌলিক অণু। সিও টু যদি বলি না, সিও টু, তাহলে এটা যৌগিক অণু হবে। একে ভাঙলে কার্বন আর অক্সিজেন পাবো, যৌগিক অণু। অনেক সময় মৌলিক অণু যৌগিক অণু কি মাথা থেকে আউট হয়ে যায় স্টুডেন্টদের। যেমন যদি বলি এন টু যদি বলি, এটা হবে মৌলিক অণু। নাইট্রোজেন অণুকে ভাঙলে নাইট্রোজেন পরমাণু পাওয়া যাবে। প্রকৃতিতে যে আমরা যে অক্সিজেন নিচ্ছি, অক্সিজেন গ্যাস নিচ্ছি বায়ুমণ্ডল থেকে, ও নেয়, আমরা প্রশ্ন করি ও নিই না ও টু নিই, কোথা থেকে গ্রহণ করি আমরা? বায়ুমণ্ডল থেকে ও টু গ্রহণ করি। কারণ প্রকৃতিতে কোনো অ্যাটম, কোনো পরমাণু অবস্থায় থাকে না, কোনো অনুরূপে থাকে, সেটা মৌলিক অণু হতে পারে অথবা যৌগিক অণু হতে পারে। কারা কারা স্বাধীনভাবে থাকে? নিষ্ক্রিয় গ্যাসগুলো থাকে, যেমন helium, neon, argon, krypton, xenon, এরা নিষ্ক্রিয় গ্যাস। নিষ্ক্রিয় গ্যাস তারা কিন্তু স্বাধীনভাবে থাকে, তারা কিন্তু কোনো সহজে রাসায়নিক বিক্রিয়া অংশগ্রহণ করে না। সেটা কেন হয় না, এর পিছনে বিশ্লেষণ করে দেখা গেল তাদের শেষ কক্ষপথে ইলেকট্রন সংখ্যা হচ্ছে আট, হিলিয়াম বাদ দিয়ে হিলিয়ামের শেষ অরবিটে ইলেকট্রন সংখ্যা দুই। কিন্তু বাকিদের ক্ষেত্রে কি হচ্ছে, শেষ অরবিটে, শেষ কক্ষপথে, অরবিট মানে কক্ষপথ, ইলেকট্রন সংখ্যা আট। Neon, argon, krypton, xenon, radon, হিলিয়ামটা হলো ছটা, পাঁচটা বাকি হলো helium, neon, argon, krypton, xenon, radon. হিলিয়ামটা দুটো আর বাকিগুলো আটটা লাস্টে। শেষ অরবিটে আটটা ইলেকট্রন থাকলে তারা রাসায়নিকগতভাবে নিষ্ক্রিয় হয়। আমি রাসায়নিক বিক্রিয়ার কথা বলছি, নিউক্লিয়ার বিক্রিয়া তো নিউক্লিয়াসের ব্যাপার, ওটা সহজে করা যায় না ল্যাবরেটরিতে। এই বিক্রিয়াটা কোথায় করা যায়? এই বিক্রিয়াটা করা যায় আমাদের, এই বিক্রিয়াটা এখন হাইড্রোজেন পারমাণবিক বোমা যদি তৈরি করা যায়, হাইড্রোজেন বোমা সেক্ষেত্রে হবে। এখন আজ পর্যন্ত হাইড্রোজেন বোমা কোনো জায়গায় টেস্ট করা হয়নি। বিভাজন বিক্রিয়াটা টেস্ট করা হয়েছিল তোমার দ্বিতীয় বিশ্বযুদ্ধ, যেমন মানহাটন প্রজেক্ট করেছিল, তিনটে বোমা তৈরি করা হয়েছিল আমেরিকা, রুজভেল্ট সরকারের আমলে শুরু হয়েছিল তিনটে বোমা। তার মধ্যে দুটো বোমা বললাম লিটল বয় ফ্যাটম্যান, Hiroshima Nagasaki তে ফেলা হয়েছিল উনিশশো পঁয়তাল্লিশ সালে ছয় আগস্ট নয় আগস্ট। আর তার আগে একটা টেস্ট করেছিলেন আমেরিকাতে, তা তিনটে বোমা তৈরি করা হয়েছিল তখন হয়েছিল।
এখন বর্তমানে এই বিভাজন, এই যে নিউক্লিয় বিভাজন বিক্রিয়া বোমা প্রত্যেকটা দেশের কাছে আছে। যদি কোনো দিন বিশ্বযুদ্ধ আশা করি না লাগুক, শান্তিপ্রিয় সবাই থাকুক, এটা আমরা চাইছি। তো এই ব্যাপারটা ঘটে। যেটা বলতে চাইছি, রাসায়নিক আর বিক্রিয়া, নিউক্লিয় বিভাজন বিক্রিয়া আশা করি বোঝা গেল। প্রকৃতিতে যেগুলো ল্যাবরেটরিতে বা আমরা যা আশেপাশে যত বিক্রিয়া দেখতে পাচ্ছি, সিমেন্টের সঙ্গে বালি মিশিয়ে আমি ঢালাই করছি, এটা রাসায়নিক বিক্রিয়া। চুনে জল দিলাম, রাসায়নিক বিক্রিয়া। চাল থেকে মুড়ি, রাসায়নিক বিক্রিয়া। ইট পোড়াচ্ছি, কাগজ পোড়াচ্ছি, রাসায়নিক বিক্রিয়া। জল জমে বরফ, কিন্তু রাসায়নিক বিক্রিয়া না, এটা ভৌত পরিবর্তন। রাসায়নিক পরিবর্তন, ভৌত পরিবর্তন দেখতে, রাসায়নিক পরিবর্তন কেমিক্যালি তাদের চেঞ্জ হবে, আর ভৌত পরিবর্তনে পূর্বাবস্থায় ফিরে আসা যাবে। মানে জল থেকে যদি বরফ করি, বরফ থেকে বরফ বলে জল করা যাবে, এটা হবে ভৌত পরিবর্তন। কিন্তু জলকে ভেঙে হাইড্রোজেন অক্সিজেন করলাম, জলের সঙ্গে অন্য কিছু সোডিয়াম মিশিয়ে সোডিয়াম হাইড্রোক্সাইড বা কিছু তৈরি করলাম, সেটা রাসায়নিক বিক্রিয়া। আশা করি বুঝতে পারা যাচ্ছে। এবার প্রশ্নটা হচ্ছে, যেটা বলতে চাইছি, তোমরা এই জিনিসটা অনেকে আমাকে কনফিউশন করে বলে আমি টপিকটা নিলাম। আমি অনেকদিন বলছিলাম, বলবো ভাবছিলাম, বলিনি। তো হিরো আমাদের যে নিউক্লিয় বিক্রিয়া দুই রকম, সংযোজন, বিভাজন। আমরা যেটা বিভাজন বিক্রিয়া একটা বিক্রিয়া দেখিয়ে দিয়েছি এখানে, নিউক্লিয় বিভাজন। আর রাসায়নিক বিক্রিয়া তো প্রচুর হয়, নিউক্লিয় বিক্রিয়ার তুলনায় রাসায়নিক বিক্রিয়া প্রচুর। বাস্তবে যত কিছু দেখতে পাচ্ছ, দশ হাজার কুড়ি হাজার রিয়াকশন, যত কেমিক্যালি, যত আমরা মেডিসিন সাপ্লাই বলি বা কেমিক্যাল ফ্যাক্টরি যত কিছু বিক্রিয়া করি, সব রাসায়নিক বিক্রিয়া। আর পারমাণবিক পারমাণবিক বোমা কেন্দ্র, যেমন নিউক্লিয়ার প্রজেক্টের ক্ষেত্রে নিউক্লিয়ার বিক্রিয়া হয়, বিভাজন বিক্রিয়াটা হয়, নিউক্লিয়ার বিভাজন করে সেটা এনার্জি পেয়ে সেটাকে জলকে বাষ্প করে আমরা টারবাইন ঘুরিয়ে বাষ্পের সাহায্যে বিদ্যুৎ শক্তি উৎপাদন করি। ইন্ডিয়াতে আছে, তারাপুর আছে, অন্যান্য জায়গা অনেক জায়গায় আছে, বিদেশিদের প্রচুর এখানে কাজে লাগছে। এক কেজি ইউরেনিয়াম যদি আমি ঠিকঠাক কাজে লাগাতে পারি, কয়েক বছর কয়েক বছর কয়েক কয়েক বছর বিদ্যুৎ সাপ্লাই হবে, এত পরিমাণে এনার্জি আছে। কার সূত্র অনুসারে আছে? Einstein equal to M C square, equal to M C square এই অনুপাতে আছে। এই ইউটা কি? নিউক্লিয় বন্ধন শক্তি। ইটা কি? বন্ধন শক্তি। এমটা হচ্ছে মাস, আর হচ্ছে মাস ডিফেক্ট বলবো, আর সি স্কোয়ার শূন্যস্থান আলোর গতিবেগ। ইটা হচ্ছে এনার্জি শক্তি, আর এমটা হচ্ছে মাস ডিফেক্ট বলবো, মাস ভর, আর সি হচ্ছে শূন্যস্থানে আলোর গতিবেগ, যার ভ্যালুটা হয় three into ten to the power eight metre per second. সেমিতে করলে ten to the power ten হয়ে যাবে, দুটো শূন্য বেড়ে যাবে। এবার প্রশ্ন যদি বলে এক গ্রাম, Einstein অ্যালবার্ট Einstein বলে এক গ্রাম যদি মাস সম্পূর্ণরূপে শক্তিতে কনভার্ট হয় তাহলে কত পরিমাণ এনার্জি হবে? দেখো যদি আমি এখানে এক বসিয়ে দিই, এটা এক গ্রাম বসিয়ে দিই, ওই খুব সোজা হিসাব। আর সি এর ভ্যালুটা বসা, দেখো C E equal to M C square, একদম বাচ্চা ছেলেরাও বলে ইকুয়েশনটা, সবাই জানে। এখানে এক গ্রাম বসিয়ে দিলাম, সি এর মানটা কত হবে? Three into ten to the power ten semi per second. শূন্যস্থান আলোর গতিবেগ, মিটারে শূন্য দুটো কম থাকবে, মিটার থেকে সেমি করতে গেলে দুটো শূন্য বেড়ে যাবে, এক মিটার মানে একশো সেমি।
তা আমি যদি এটা বসি three into ten to the power ten তার স্কোয়ার, সি স্কোয়ার বলে দিচ্ছি, গুণ করলে নাইন হয়ে যাবে, nine into ten to the power ten to the power twenty হয়ে যাবে। এত কি হয়ে যাবে ক্যালোরি। এই পরিমাণ তোমার হচ্ছে এনার্জি। নয়ের পিঠে কতগুলি শূন্য বললাম? নয়ের পিঠে কুড়িটা শূন্য। নয়ের পিঠে কুড়িটা শূন্য মানে এত পরিমাণ ক্যালোরি, যার সংখ্যাটা ভাবলে মাথার খারাপ হয়ে যাবে। এই পরিমাণ এক গ্রাম যদি ভর পুরোপুরি শক্তিতে কনভার্ট হয়ে যায়, আমাদের এই পৃথিবী, ইন্ডিয়া থেকে শুরু করে সারা পৃথিবী কিছুই থাকবে না, পুড়ে এত পরিমাণ তাপ শক্তি হবে, পুড়ে ধ্বংস হয়ে যাবে, এত পরিমাণ এনার্জি। তো আমাদের সেখানে নিউক্লিয় বিভাজনে যেটা হয়েছিল, Hiroshima তে যে বোমাটা ফেলা হয়েছিল, সেই বিভাজনে এক গ্রাম ভরও কিন্তু শক্তিতে কনভার্ট হয়নি, তার থেকে ফ্র্যাকশন কিছুটা, এক গ্রামের ফ্র্যাকশন পরিমাণ ভর শক্তিতে কনভার্ট হয়েছে। তাই তো এত অবস্থা, কত মানুষ মারা গেছিল। তো বি টোয়েন্টি সিক্স হেলিকপ্টারের সাহায্যে নিয়ে যাওয়া হয়েছিল, কয়েক কুইন্টাল ওয়েট ছিল। এখনকার ইউরেনিয়াম বোমাগুলো ওয়েটটা কম, কিন্তু তার মানে প্রাবল্য মানে ক্ষতিকারক দিক থেকে তার ধ্বংসলীলা অনেক বেশি। তো তাহলে দেখতে হয়, ফেলতে হয়, দরকার নেই সব ভাবার, আমরা পড়াশোনার মধ্যেই থাকবো, জানবো। অ্যালবার্ট Einstein কোনোদিনও চাননি যে atom bomb পড়ুক। যেটা atom bomb পড়ে তখন আলবার্ট Einstein বদ্ধ ঘরে চুপচাপ ছিলেন, তিনি কোনোদিন একদম চব্বিশ ঘন্টা কথা বলেননি, অন্ধকার ঘরে ছিলেন এবং বারবার ভাবছিলেন পরের জন্ম যদি আমার হয়ে থাকে তাহলে আর আমি সায়েন্টিস্ট হব না, একজন সাধারণ ছুতার হব, কর্মচারী হব, জীবন সাধারণ জীবনযাপন করব। এদিকে তখন আলবার্ট Einstein ছিলেন তোমার আমেরিকাতে, তখন দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষের শেষে অংশ বলছি। আর এইদিকে কে আছেন? জার্মানিতে পাপা, জার্মানিতে আছেন কি?
ও পটি যাবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে এ পর্যন্ত শেষ করলাম।
এখনই।
তাহলে নিউক্লিয় বিভাজন আর রাসায়নিক বিক্রিয়া, নিউক্লিয় বিক্রিয়া এবং রাসায়নিক বিক্রিয়া বোঝা গেল। নিউক্লিয় বিক্রিয়া দুই রকম বললাম, সংযোজনী বিভাজন আর রাসায়নিক বিক্রিয়া লক্ষ লক্ষ, যত কিছু বাস্তবিক দেখতে পাচ্ছি সব রাসায়নিক বিক্রিয়া ল্যাবরেটরিতে। ঠিক আছে, সবাই ভালো থেকো।